তো এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুন। হ্যাঁ টোটো রেডি আছে তো? হ্যাঁ চল চলো, আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুন তুই কেরম করে পড়িস।
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয়, আর গুরু কাটা হবে, পড়াশোনা শিখিব না। হ্যাঁ এই না কোনো কাজও নাই, ভালো করে নাম। হ্যাঁ চ স্কুল চ। হারামজাদা ইয়াই ফের গেল কুনা?
পড়ে গেলাম, পড়ে গেলাম, কি করি এখন মই?
হারামজাদা তোর কত কাদু থাকা শখ, কাদু খেলে মারে তো, তোর কত কাদু ভাজা শখ। স্কুল যাও তোকে আর স্কুল যাওয়া হবে না, কাদু খেলে মারে তো। হারামজাদা তোর স্কুল যাওয়ার আর দরকার নাই, তুই কাদুতে থাকিব আর কাদুয়ে খাবো। আই দেখ টনটনা রোদ উঠিয়া দীপুর জামা প্যান্ট যতলা ভিজা নিয়েছে সবলা রোদত দে, কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মুইও দেখুন তো আই কালকা ফের কি বাহানা করে। আর মুই এখন ভিটার যাও, তুই লা দেখি শুকায়। কই স্কুলের জামা প্যান্ট গুলা বার করা আর ওয়াক পিন দিনে তাড়াতাড়ি বাইর হবা কো। আজকে ওয়াক মুই দড়ি বান্ধি স্কুল নিয়ে যাম, কেমন ওই বাহানা করে আর কাদু তুলটি যায়।
জামা কাপড় গুলো শুকায়নি, রোদত দেওয়া আছে।
শুকায়নি মানে মানুষের জিন্সের প্যান্ট শুকায় যায় এত টনটনিয়া রোদ, আর ওর জামালা শুকাবে না?
মুখ কোষ না, যাই দেখে।
হারামজাদা তুই আজকাল বাঁচি গেলু।
জামা কাপড় শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে না, কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক। হ্যাঁ এটা শুকাই গেলে আবার শুকাই গেলে না, শুকবা দেওয়া যাবে না কোনো মতেই।
যাক, আজকা স্কুল যাওয়া হইনি পাচ্ছে কিনু, কিন্তু কালকা বিপুল তোকে স্কুলত পড়া না পারলে বলে পুরা মারবে, কিন্তু মুই তো পড়া মুখস্থই করুমনি। কি করা যায়? হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকে মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না। বাবা কুচুন যে মুই না মামা বাড়ি যাওয়া যাচ্ছুম।
মামা বাড়ি যাবো বেটা? যা যা যা, ঘুরি আয়, অনেকদিন থাকি যাসনি তুই মামা বাড়ি, যা।
মামার নয়া জামা প্যান্ট কোন আছে?
যা বাস্কত আছে, ঘর নাই, ওই যে বাস্কটাতে আছে।
কই কি দেখিস? পর ফটাফট যা মামা বাড়ি।
হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া আজকে মুই মামা বাড়ি চলে যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না।
চল। হারামজাদা, তোকে ভিজা জামা প্যান্ট পিন্দি না স্কুল নিয়ে যাও। স্কুল যাওয়ার ভয় বাহানা করিস, মোক কি তুই গাদা পাস? স্কুল ফাঁকি দি মামা বাড়ি যাবে। হারামজাদা, হাতে কি হাঁটো মেনে নিগোর না নিয়ে গেলে হবে না। হ্যাঁ যা।